আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মুসলিমদের সর্বোত্তম জায়গা এবং শান্তি প্রশান্তির অন্যতম এক স্থান মসজিদ। এমন একটি মসজিদ সম্পর্কে জানব যেটি মোঘল আমলের এক অনন্য নিদর্শন। এটি Noakhali জেলার সোনাইমুড়ি উপজেলাধীন বজরা ইউনিয়নে 1800 শতাব্দীতে বজরা শাহী জামে মসজিদ নির্মিত হয়। এটি মাইজদীর চারপাশের সবচেয়ে উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে একটি। মোগল সম্রাট মোহাম্মদ শাহের রাজত্বকালে 1741 থেকে 1742 সাল মাঝামাঝি সময়ে বজরা জমিদার খান বাহাদুর আলী আহমদ ও খান বাহাদুর মুজির উদ্দিন আহমদ মসজিদটি ব্যাপকভাবে মেরামত করেছিলেন এবং সিরামিকের মোজাইক দিয়ে সজ্জিত করেছেন। Noakhali সহ সমগ্র বাংলাদেশে ইসলাম ও ধর্ম প্রচারে এর ঐতিহাসিক অবদান। দিল্লি মোগল সম্রাটগণ অবিভক্ত ভারতবর্ষেও 300 বছরেরও অধিককাল রাজত্ব করেন। এ দীর্ঘ সময়কালে মোগল সম্রাটগণ ও তাদের উচ্চপদস্থ আমলারা বিভিন্ন স্থানে অসংখ্য ইমারত মসজিদ তৈরি করেন, যা আজও স্থাপত্যের বিরল এক উজ্জ্বল নিদর্শন হিসেবে বিরাজ করছে। 19 নভেম্বর 1998 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ বজরা শাহী জামে মসজিদের ঐতিহ্য রক্ষা ও দুর্লভ নিদর্শন সংরক্ষণের কাজ করছে। মসজিদটি বর্তমানে ভালো অবস্থায় সংরক্ষিত এবং এটি প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত স্থানগুলোর তালিকায় রয়েছে। আমাদের দেশে অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। এই মসজিদ এলেই দর্শনার্থীদের মন জুড়িয়ে যায়। বজরা শাহী জামে মসজিদ ঢোকার পথ মসজিদের পথেই এটি মোজাইক দিয়ে সজ্জিত। মসজিদের পূর্ব দিকে তিনটি দরজা রয়েছে। প্রতিটির উপর অর্ধ গম্বুজকৃতির ভল্টের এবং মাঝে সরু মিনার রয়েছে। তিনটি দরজা বরাবরে কিবলা দেয়াল রয়েছে, যার অভ্যন্তরে তিনটি মিহরাব রয়েছে। মাঝে মিহরাবটির অন্য দুটি থেকে অপেক্ষাকৃত বড়। এছাড়া উত্তরে ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে মসজিদে। এ মসজিদের অভ্যন্তরে বহু শিখরের খিলান দ্বারা তিনটি ভাগে ভাগ করা হয়। মসজিদের ভিতরে অভ্যন্তরে দুটি কক্ষ, যা বহু খাঁজ বিশিষ্ট আড়াআড়ি খিলান দ্বারা তিন ভাগে বিভক্ত। ছাদের উপর তিনটি গন্ডাকৃতির গম্বুজ আছে, যা অষ্টকোণাকার। এগুলো শীর্ষ পদ্ম কলস চূড়া দ্বারা সজ্জিত। মসজিদটি উত্তর দক্ষিণে লম্বা। বাহিরে চার কোণায় অষ্টভুজ আকৃতির বুরুজ রয়েছে। মসজিদটির অবস্থান Noakhali মাইজদী প্রধান শহর হতে প্রায় 15 কিলোমিটার উত্তরে সোনাইমুড়ি উপজেলার বজরা নামক স্থানে প্রধান সড়কের পশ্চিম পার্শ্বে বিখ্যাত এই বজরা শাহী জামে মসজিদের অবস্থান।